পেঁয়াজ কত বড় হয়েছে দেখছাও? ও এরকম করে
সুযোগও তো দাও নাই বড় হওয়ার জন্যে।
এই আল্লাহরে কত বড় হয়েছে একটা পেঁয়াজ। ও সে বড় বড় হয়েছে।
এক মাস হয়েছে লাগাইছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি বেশি বড় হয়েছে রে পেঁয়াজটা। দাও, হুম, একটার ভিতরে তিনখান পেঁয়াজ।
তিনখান হয়েছে।
এই দেখেন জায়গায় জায়গায় পেঁয়াজ পলাই আছে, এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, এটা হয় নাই, ওটা থুয়ে দিতা।
এই কত বড় পেঁয়াজ হয়েছে রে।
বড় হইতে পেঁয়াজগুলা আর কদিন পরে তুললে।
আর যেটা বড় হওয়ার হয়ে গেছে, এটা আর বড় হবে না।
এক মাস তো হয়ই নাই।
আর এটা মূল করে লাগানো, দানা লাগাবো আমি।
এই যে দেখো, এটার মধ্যে কতগুলা হয়েছে। এক দুই তিন চার পাঁচটা, এখানে পাঁচটা হয়েছে।
এই দেখো এখানে, এই দেখো এক দুই তিন চার, কত বড় বড় পেঁয়াজ। এই এই কত বড় হয়েছে দেখছো? মরা গাছে পেঁয়াজ বড় হয়েছে, ডালি ভরে গেছে পেঁয়াজ দেখছো?
পেঁয়াজের দাম কমে যাচ্ছে, অন্য কিছু লাগাও। কিনে খাইবার পারবো না, শাক পাতা লাগাও, শাকের যা দাম। লাল দাও দাও। ওই যে পেঁয়াজের ফুলও তো হয়েছে কয়েকটার মধ্যে, এই যে।
তাহলে এই করে রেখে দিই, এই করে রেখে দিই।
হ্যাঁ, এ কটা রাখ পাকে আবার, এ কটাও তোলো, সব তুলছো। দেড় কেজি পেঁয়াজ আইনা লাগাইছ, এখানে কয় কেজি পেঁয়াজ হবে নি?
তাহলে দেড় মন।
দেড় মন।
হ্যাঁ,
বাহ, ওই যে এনে আরেকটা তুলসী গাছ উঠছে। এই সে আমাদের কৃষক হালিম কৃষক, পেঁয়াজ লাগাইছে এক মাসও হয় নাই, পনেরো দিনেই তুলে ফেলাই দিছে। দেখুন এরকম কি কৃষক, এবার পেঁয়াজ হওয়ার সুযোগও দেয় নাই। ভিআইপি লেভেলে কৃষক। কৃষক কিছু বলেন।
যারা লাভবান হতে চান অল্প দিনে তারা অবশ্যই পেঁয়াজ লাগাবেন। পেঁয়াজ লাগাইলে পরে দেড় কেজি পেঁয়াজ দেড় মন পেঁয়াজ পাইছি এবার।
আর আমার মতো পনেরো দিনে তুলে ফেলবে। <laughs> এই সেই দেড় কেজি পেঁয়াজ দেখেন আপনারা।
এই থাক, এই এই পেঁয়াজ রসুন গাছ থাক।
এই যে ওইখানে একটা পেঁয়াজ ফালাই দিছ।
ওই যে তোমার পায়ের ওই পাশে, ওই যে, হ্যাঁ ওই যে উঠা ডালাটা নিয়ে আসো, দাদিক দাও।
এই রে
এই দেখেন আমরা কতগুলো পেঁয়াজ তুলেছি, দেড় কেজি পেঁয়াজ লাগাইছিলাম।
দেড় মন পেঁয়াজ পাইছি, ধরো না না না।
এই সেই ওফ ধরে রাখতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।